নিউজ এবং নিউজ টিউব টিভি দুটি ইউটিউব চ্যানেল থেকে আমরা বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি, সর্বশেষ সংবাদ তুলে ধরি, খানিকটা বিশ্লেষণ করার চেষ্টা করি। বাংলাদেশে আমাদের দর্শক যারা আছেন তাদের জন্য তো বটেই, পুরো পৃথিবী জুড়ে বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশ সম্পর্কে আগ্রহ রাখেন তাদের জন্য আমাদের এই আয়োজন। দর্শক, আজকে শিরোনাম দেখে বুঝতে পারছেন চারিদিকে নানা রকমের বক্তব্য। আমেরিকা ইউটার্ন নিয়েছে, পশ্চিমা বিশ্ব আর গণতন্ত্রের জন্য নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পক্ষে তারা এতদিন যা কথা বলেছিল সেখান থেকে সরে গেছে, আমেরিকা মুখ ফিরিয়ে নিয়েছে। সরকারি মহলের পাশাপাশি বেশ কিছু বিশেষজ্ঞজন তাদের বিশেষজ্ঞ মতামতে নানা রকম কথা বলছেন এবং আমরা দর্শকদের কাছ থেকে, সাধারণ মানুষদের কাছ থেকে, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকেও এই জাতীয় একটি রিফ্লেকশন পাচ্ছি যে আসলে কি আমেরিকা ফিরে গেল, আসলে কি পশ্চিমা বিশ্ব বাংলাদেশের সাথে নাই, হাসিনা কি আরো 5 বছর এই তার দুঃশাসন চালাবে? তো এইসব বিষয় নিয়ে আসলে আমরা কথা বলবো আজকে আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় জন, প্রিয় আলোচক, রাজনৈতিক বিশ্লেষক, কূটনীতিক সাকিব আলীর সঙ্গে। সাকিব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। আপনার অনুষ্ঠানে এসেছি বলে খুব ভালো। আপনার দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং সালাম।
তো সাকিব ভাই, আমরা যে কথাগুলো শুনি এই কথাগুলো নিশ্চয়ই আপনিও শুনেন, আপনাকেও নিশ্চয়ই বলা হয় যে আমেরিকা ইউটার্ন নিচ্ছে, বাংলাদেশের পক্ষে আর নাই। আরেকটা কথা আসতেছে যে ভারত বাংলাদেশ মিলে আমেরিকা চীনের বিরুদ্ধে একটা শক্ত প্রতিরোধ গড়ে তুলতে চায়, পশ্চিমা বিশ্বের আর কোনো ইন্টারেস্ট নাই নির্বাচনের ব্যাপারে, সামহাও এটা ম্যানেজ হয়ে গেছে। তো একজন কূটনীতিক হিসেবে আপনি বিষয়টা, সাবেক কূটনীতিক হিসেবে আপনার যে অভিজ্ঞতা, সেই আলোকে আপনি কি মনে করেন, আমেরিকা কি ইউটার্ন নিল বাংলাদেশের ব্যাপারে, না আসলে কি হলো?
আজকেই বিবিসি বাংলা বোধহয় একটা আর্টিকেল দেখলাম, সেখানে আমাদের কয়েকজন প্রাক্তন, আমাদের একজন অ্যাম্বাসেডর, প্রাক্তন একজন পররাষ্ট্র সচিব, একজন আন্তর্জাতিক বিষয়ের অধ্যাপক, তিনজনের সাথে কথা বলেছেন, তাদেরকে উদ্ধৃত করেছেন এবং সেখানেও তারা বলেছেন যে এটা যুক্তরাষ্ট্র আপনার যে নিষেধাজ্ঞার কথা বলেছিল, বাণিজ্য নিষেধাজ্ঞার কথা, অর্থাৎ সুষ্ঠু এবং অবাধ নির্বাচন সংক্রান্ত যে কথাগুলো বলেছিল, মানবাধিকার সংক্রান্ত কথাগুলো বলেছিল, তার থেকে তারা সরে এসেছে বলে উনারা মনে করেন না। এটা হচ্ছে প্রথম কথা। এখন উনারা এটা খুব একটা ব্যাখ্যা দেন নাই, তো আমি এটার একটু, যেহেতু এখানে সময় আছে, আমাদের দর্শক শ্রোতা আছে, আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে প্রথমত আমার মনে হয় যে এটার কিছু কিছু বক্তব্য নিয়ে এটার আগে সূচনা হয়। প্রথম কথা হচ্ছে যে আপনি দেখেন, যেই মুহূর্তে ইলেকশন হয়ে গেল, 4টার দিকেই বোধহয় নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার কথা হয়। যদি মানে আমার মনে হয় আমি এক জায়গায় শুনেছিলাম যে নির্বাচন শেষ হওয়ার আগেই ওনাদের মধ্যে টেলিফোন আলাপ হয়েছিল এবং ওখানে নরেন্দ্র মোদী ওনাকে অভিনন্দন জানিয়েছেন। খুব তাড়াতাড়ি কিন্তু কয়েকটা অভিনন্দন খুব তাড়াতাড়ি এসেছে, বিশেষ করে কে ভারত, চীন, রাশিয়া। আমরা দেখেছি কতগুলো দেশ বাংলাদেশে যারা দূতাবাস ছিল তারা যে উনাকে ফুলের মালা দিয়েছেন। তার মধ্যে আমাদের দক্ষিণ এশিয়ার কিছু দেশ আছে, জাপান আছে, কোরিয়াও বোধহয় থাকতে পারে, আমি এরকম কয়েকটা দেশ আছে। এখন এগুলো যখনই হলো তখনই কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে এখানকার যে বিরাট প্রপাগান্ডা উইং, তারা কিন্তু একেবারে খুব এগিয়ে গেল যে সবকিছু ঠিক হয়ে গেছে। বহুদিন ধরেই তো বলছে সবকিছু ঠিক হয়ে গেছে, কিন্তু এরপরে কিন্তু যুক্তরাষ্ট্রের বিবৃতি আসলো যে যেখানে তারা বলল যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়নি। যুক্তরাজ্যেরও কিন্তু ঠিক একই রকম ছিল মানবাধিকার হাই কমিশনারেরও বোধ হয়, আমি যদি ভুল না করে থাকি। সুতরাং এই তিনটা হওয়ার পর, এই তিনটা যখন বিপক্ষে আসলো, তখন কিন্তু ওনারা আবার এক ধরনের এই যে অপপ্রচারটা, ওনাদের যে প্রপাগ্যান্ডা, ওনাদের যে প্রচারণাটা চালাতে একটু ওনাদের বেগ পেতে হলো। তারপরে বোধহয় কেউ কেউ বলা শুরু করলো যে স্টেট ডিপার্টমেন্ট এবং ডিফেন্স ডিপার্টমেন্টের দুইজনের মধ্যে থেকে কি কি হয়েছে এই সমস্ত আজগুবি কথা আনা হলো, যেই কথাগুলো আসলে এখানকার কোনো সাংবাদিকের বা ভারতের কোনো সাংবাদিকের জানা সম্ভব নয়। সেগুলো নিয়ে কথা বলে এক ধরনের একটা ব্যাখ্যা সৃষ্টি করা হলো, ব্যাখ্যা দাঁড় করানো হচ্ছে যে কেন আমেরিকা পিছিয়ে যাচ্ছে। অর্থাৎ ভারত ধরেন খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আমেরিকা পিছিয়ে যাচ্ছে, বা হাসিনা খুবই শক্তিশালী, হাসিনা তাকে হারিয়ে দিয়েছে সেই জন্য পিছিয়ে যাচ্ছে, এই ধরনের নানা ধরনের কথা বলা হয়েছে। এখন যেমন ম্যাথিউ মিলারকে যেটা বলা হয়েছে, এটা কিন্তু আসলে খুব সিম্পল কথা। ম্যাথিউ মিলারকে বলা হয়েছে, তোমরা বলেছো অবাধ সুষ্ঠু অবাধ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, তোমরা কি শেখ হাসিনার চতুর্থ টার্মের প্রতি কি তোমরা স্বীকৃতি দেবে না? এটা বলেছে। তাহলে স্বীকৃতি দেওয়ার মানে কি? আমি একটা কথা বলি, ওনারা কিন্তু কখনোই বলেন নাই যে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন যদি না হয় আমরা সেই মুহূর্তে কিন্তু প্রধানমন্ত্রীকে কিন্তু অবৈধ ডিক্লেয়ার করব। কেউ বলেছিল? কেউ বলে নাই। কেন বলে নাই? কারণ যদি একবার যদি উনি অবৈধ ডিক্লেয়ার করি তাহলে উনার সাথে কাজ করব কিভাবে? তাহলে তো আজকে তাহলে আমেরিকাকে দূতাবাস বন্ধ করে চলে যেতে বলি। আর আমেরিকা যদি দূতাবাস বন্ধ করে কি চীনের কাছে আর ভারতের কাছে বাংলাদেশকে ছেড়ে গেলে কি করবেও সেটা? সেটা কি বাংলাদেশের জনগণ চায়? নো। তাহলে একটা যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ওদের যেটা পথ বা ওদের যেটা ওয়ে, সেটা হচ্ছে কি যে একদিকে তারা বাংলাদেশের সাথে তাদের যেখানে যেখানে তারা মনে করে তাদের সহযোগিতা দরকার সেটা তারা চালিয়ে যাবে, এবং আরেকদিকে তারা সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের পক্ষে যারা যারা বাধা দিয়েছে তাদের বিপক্ষে তাদের ব্যবস্থা নেওয়ার কথা, যারা যারা শ্রমিক অধিকারের বিপক্ষে ব্যবস্থা কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। সুতরাং আমি মনে করি এখন বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু আগেই বলেছিলাম যে এটা কিন্তু আপনারা যদি অন্যান্য অনেকগুলো দেশকে, যুক্তরাষ্ট্র কিন্তু নিষেধাজ্ঞা দিয়েছে এই নির্বাচনের আপনার কারচুপির জন্য বা মানে ভুয়া নির্বাচন করার জন্য, উগান্ডা, আপনার কেনিয়া বোধহয় দিয়েছে, আমার ঠিক মনে নেই, উগান্ডাকে তো দিয়েছেই,
নাইজেরিয়া, কম্বোডিয়া,
গোয়া, কম্বোডিয়া অনেকেই দিয়েছে। কম্বোডিয়া বোধহয় একটু তাড়াতাড়ি দিয়েছে, বাট অন্যান্য দেশের গুলো কিন্তু একটু দেরি করেই হয়েছিল। আপনি দেখবেন যে বোধহয় এগুলোর মধ্যে বোধহয় মিনিমাম হচ্ছে 73 দিন।
না না সাকিব ভাই, আপনাকে যেটা বলি, ধর নির্বাচন হয়েছে 7 জানুয়ারি, আজকে আমরা যখন কথা বলছি তখন হচ্ছে 22শে জানুয়ারি নিউ ইয়র্ক টাইম।
আপনি একটু চেক করতে রাইট,
তো অর্থাৎ ধরেন 3 সপ্তাহ গেছে, 3 সপ্তাহ,
জি, 2 সপ্তাহ গেছে, 15 দিন যোগ করে 2 সপ্তাহ গেছে।
2 সপ্তাহ সরি, ধরেন হ্যাঁ 2 সপ্তাহ সরি, 14 দিন। 14 দিনের মধ্যে 4 দিন ধরেন শনি রবি, 4 দিন বাদ আছে হচ্ছে 10 দিন। তো 10 দিনের মধ্যেই একেবারে রিয়াকশন আসতেই হবে, অ্যাকশন আসতেই হবে, এমন একটা বিষয় কিন্তু মানে মানুষের মধ্যে মানে অ্যাকচুয়ালি যেটা হয় আর কি।
এটা অপরিপক্ক, এটা আমি সরি, এটা এক ধরনের, আমি সরি যে এটা এইভাবে হয় না, এটা এইভাবে হয় না। কারণ হচ্ছে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ সরকার যখন আমাদের মানে এই এর মধ্যে কিন্তু একটা আপনার ভিন্নতা আছে। বাংলাদেশ সরকারের পক্ষে থেকে যারা এগুলো নিয়ে কথা বলছে এবং যারা কাজ করছে তারা কিন্তু সবাই রাজনীতিবিদ। আপনি ধরে নেন একটা টোটালিটারিয়ান সিস্টেমের রাজনীতিবিদ, ফ্যাসিস্ট পার্টির রাজনীতিবিদ, এরকম যারা শেখ হাসিনার কথায় উঠবে বসবে সব, কিন্তু একদম ওনারা কিন্তু অন্য, ওনারা মিথ্যা বলতে পারেন, ওনারা সবকিছু করতে পারেন, ওনারা কিন্তু সব ধরনের ঝুঁকি নিতে পারেন। এটা হচ্ছে রাজনীতিকরা। অন্যদিকে দূতাবাস মানে হচ্ছে কূটনীতিকরা। কূটনীতিকরা কি? কূটনীতিকদের মধ্যে একটা আমলাতন্ত্র আছে। তাহলে এই কূটনীতিক বা আমলাতন্ত্র কিভাবে কাজ করে? কূটনীতিক বা আমলাতন্ত্র কিন্তু তাকে কিন্তু তার কিছু আপনার নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে কিন্তু একটা আছে ঝুঁকি এড়ানোর প্রবণতা।
করে সে নতুন কিছু করে কিন্তু ঝুঁকি এড়াতে চায় না। নতুন কিছু করে সে ঝুঁকি, তার সবসময় এমন একটা পদ্ধতি থাকতে হবে যে পদ্ধতিটা আগেও ব্যবহার করা হয়েছে, যে পদ্ধতিটা আবার ব্যবহার করা হবে। এর ফলে যদি কোনো ব্যর্থতা হয়, ব্যর্থতার দায় তারা সাধারণত নিতে চায় না। কোনো দেখবেন মানে কূটনীতিক বা আমলারা কখনো ব্যর্থতার দায় নিজে নিতে চায় না। সেই জন্য বলা হয় আমরা আগে এই করা হয়েছিল, আমরা সেটাই ফলো করেছি, বা আমরা এই হয়েছিল, আমরা কিন্তু সবার থেকে কিন্তু অ্যাপ্রুভাল নিয়েছি, সেই জন্য সবার থেকে ওদের অ্যাপ্রুভাল নিতে হয়। আমি কিন্তু আপনার থেকে অ্যাপ্রুভাল নিয়েছিলাম, এটা কিন্তু ওদের সিস্টেম। এটা করার জন্য কিন্তু ওদের অনেক রিপোর্ট লাগে, ওদের অনেক ডকুমেন্ট লাগে। শেখ হাসিনা আওয়ামী লীগের কোনো ডকুমেন্টও লাগে না, কিচ্ছু লাগে না, ওনারা যদি একটা বানান বলে দিতে পারে, রাইট? সো হয় কি, ইনারা কিন্তু মুহূর্তে মুহূর্তে ইনাদের অবস্থান চেঞ্জ করতে পারেন, আওয়ামী লীগ বা শেখ হাসিনা, বাট ওরা পারবে না। ওদের কিন্তু একটা ছক বাঁধা আছে, এই ছকে ওরা আটকানো। এখন তাহলে কূটনীতিকদের কিন্তু কাজ হবে একটু ধীরে গতিতে, কূটনীতিকদের কাজ হবে একটু একটু ওই যে আপনি তো জানেনই সবকিছু মুভ করে করে আসে, কিন্তু যখন সাধারণত হয় সেটার কিন্তু একটা অত্যন্ত শক্তিশালী একটা ফলা, মানে একটা প্রভাব থাকে। কারণ আফটার অল তারা যেহেতু একটা রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে, রাষ্ট্রের তো একটা ক্ষমতা আছে, যুক্তরাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করলে যুক্তরাষ্ট্রের ক্ষমতা আরো বেশি, সুতরাং সেটার কিন্তু একটা আপনার ইম্প্যাক্ট, যদি বলি বাংলা শব্দটা আমার এক্স্যাক্টলি মনে আসছে না এখানে, ইম্প্যাক্টটা কিন্তু খুব স্ট্রং হয়। কিন্তু তারা কিন্তু মুহূর্তে মুহূর্তে ঘুরতে পারে না, সেজন্য কূটনীতিক দিয়ে কখনো যুদ্ধ হবে না। কূটনীতিকরা পিছনে যায় আপনার রসদ সরবরাহ করবে, কিন্তু যুদ্ধ যখন হবে, যখন খুব তাড়াতাড়ি মুভমেন্ট করার দরকার, সেটা কিন্তু করতে হবে রাজনীতিকদের। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশের এখন যেটা হচ্ছে সেখানে কিন্তু আমরা যদিও এই নিষেধাজ্ঞা নিয়ে কথা বলছিলাম যে আরো আরো এই নিষেধাজ্ঞার মানে ইয়েতে আরো মানে আসলে ব্যুরোক্রেসি নিয়ে আরো কথা বলতে পারতাম, বুঝছেন, যে ব্যুরোক্রেসির মধ্যে আরো কিছু প্রবলেম আছে। They are effective, but they move slow. So আমার যেটা মনে হয়েছে যে সেই জন্য আমরা এখানে অবশ্যই আপনার কথা ঠিক, 10 দিন একে 10টা কর্মদিবস কোনো সময় না, এবং এটা আরো চলতে হবে। আমি বুঝি না যে কিভাবে উনারা বুঝলেন যে আমেরিকা ঘুরে গেছে, এটা কিন্তু আমি এখনো বুঝিনি।
না ধরেন পিটার হাস সাহেব পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, নতুন পররাষ্ট্রমন্ত্রী।
উনি করবেন না তো, উনি করবেন না, উনি কি অভিনন্দন দিয়েছেন?
তো এগুলোতে
সরি সরি, আপনি শেষ করেন, তারপর আমি একটা একটা করে উত্তর দিব আপনার। কোনো ভাই বলেন।
মানে এই যে পিটার হাসের সঙ্গে সাক্ষাৎ, হাসান মাহমুদের সঙ্গে সাক্ষাৎ, এবং সেখানে পিটার হাসের খুব হাসি হাসি মুখ ছিল, পিটার হাস শপথ অনুষ্ঠানে গেছেন, এগুলো নিয়ে ধরেন জনমনে আওয়ামী লীগ নানা রকমের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই দেখো সব ঠিক হয়ে গেছে, সব ঠিক না হলে কি আর পিটার হাস শপথের অনুষ্ঠানে আসে, পিটার হাস পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায়। এর মধ্যে ধরেন জাতিসংঘের মানবাধিকার যদিও একটি কড়া একটি কি বলবো মতামত দিয়েছে, কিন্তু জাতিসংঘের মহাসচিব আবার নাকি কনগ্রাচুলেট করেছেন শেখ হাসিনাকে চিঠি লিখে, যদিও সেই চিঠিটি এখন অনলাইনে পাওয়া যাচ্ছে না, কিছু কনফিউশন আছে। তো এই যে বিষয়গুলো আর কি, এগুলো মানুষকে নানাভাবে একটু মানসিকভাবে দুর্বল করছে যে বোধহয় আমেরিকা বোধহয় আর আমাদের পাশে নাই বা সামহাও ম্যানেজ হয়ে গেছে, এরকম একটা ধারণা মানুষের মধ্যে একটু প্রগাঢ় হচ্ছে ডে বাই ডে আর কি, যে কেন শপথে গেল, কেন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেল, কেন জাতিসংঘের মহাসচিব চিঠি দিল, এই হচ্ছে প্রশ্নগুলো আর কি। আপনি কিভাবে দেখেন?
আমি এভাবে দেখি এটাকে যে প্রথম কথা হচ্ছে যে পিটার হাস যে গিয়েছেন বা ওই যে আপনার শপথ অনুষ্ঠানে বা পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে, অথবা এগুলো কিন্তু কূটনৈতিক শিষ্টাচার। কূটনৈতিক নতুন পররাষ্ট্রমন্ত্রী হলে তাকে যেতে হয়, তার ওখানে যে নিজেকে প্রেজেন্ট করতে হয়, নিজেকে আপনার ইন্ট্রোডিউস করতে হয় আরেকবার। নতুন পররাষ্ট্রমন্ত্রী এসেছে, তার সাথেই তার সবচেয়ে বেশি ঘনিষ্ঠ কথা হওয়ার কথা। শিষ্টাচার এক জিনিস, এবং শিষ্টাচার কেন লাগে? এই শিষ্টাচার লাগছে কারণ আমাদের এখানে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার কোনো কাজ আসেনি। যুক্তরাষ্ট্র পৃথিবীতে দুটো দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেনি, করেছে। একটা হচ্ছে ইরান এবং আরেকটা হচ্ছে উত্তর কোরিয়া। এই দুটো দেশ ছাড়া বাকি সব দেশের সাথে তার কূটনৈতিক সম্পর্ক আছে। সব ধরনের রাষ্ট্রপতি বা রাষ্ট্রপ্রধানদের সাথে তার সম্পর্ক রাখতে হয়। আমি মনে করি না যে এটার সাথে নিষেধাজ্ঞার কোনো সম্পর্ক আছে। আমি বারবার বলছি যে নিষেধাজ্ঞা একটা ভিন্ন জিনিস, এখানকার তারা সম্পৃক্ত থাকবেই। তারা সব সময় বলেছে, এই ব্যাপারে তারা ক্লিয়ার ছিল যে আমরা 50 বছর ধরে আছি, আমরা আগামী 50 বছর ধরেও থাকবো। এই ব্যাপারে কিন্তু তারা ক্লিয়ার ছিল। So they are not leaving. আমার মনে হয় এটা বাংলাদেশের জনগণের জন্য একটা ভালো খবর যে তারা এখান থেকে যাচ্ছে না। দ্বিতীয় কথা আমি যেটা বলতে চাই, যে আমরা এতক্ষণ যেটা বললাম যে আমেরিকা যেই সময় আমরা এখন করছি, আমার মনে হয় আপনি যদি দেখেন যে আমার ধারণা যে আরো অন্যান্য দেশ যেগুলো দিয়েছিল তাদের মধ্যে কিন্তু অন্যদের নির্বাচনের পরে কতদিন সময় পরে তারা দিয়েছে সেটা আমরা একটু চেক করতে পারি। যদি আমরা চেক করি, আমার যেটা মনে হয় যে এগুলো কিন্তু 50, 60, 70 দিনের আগে হয়নি। হ্যাঁ, বেশ কিছুটা সময় লাগে। এই যে আপনাকে আমি বললাম না যে সবার অ্যাপ্রুভাল নিতে হয়, হ্যাঁ, এটা যুক্তরাষ্ট্রে যাবে সবার অ্যাপ্রুভাল, এটা হচ্ছে কি ব্যুরোক্রেটিক ওয়ে, এই জন্যই সময় লাগে। সুতরাং আমার মনে হয় আমি আপনাকে বুঝালাম যে প্রক্রিয়াগতভাবেও এটা সময় লাগবে। তৃতীয় যে জিনিসটা আমি আপনাকে বুঝাতে চাই, বলতে চাই, এটা আমি একটু ক্ষমা চেয়ে বলছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে টোটালিটারিয়ান সিস্টেম, যেটাকে আমরা বাংলা করেছে সর্বগ্রাসী, বাট আসলে ইংরেজিতে বলে টোটালিটারিয়ান। টোটালিটারিয়ান সিস্টেমে কি হয় যে এক দল এক নেতা, সমস্ত সিস্টেম, সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত সম্প্রচার থাকে তার একজনের পিছনে, একজনকে ক্ষমতায় রাখার জন্য। ওই একজনই জাতি, ওই একজনই রাষ্ট্র, ওই একজনই সব।
এই যে টোটাল, এবং সেখানে তারা খালি মানুষের জনগণকে, এখানে দুইটাই ক্লাস, একটা হচ্ছে গিয়ে শাসক আর একটা হচ্ছে গিয়ে যারা শাসিত। এবং শাসিত একটা জড়বস্তু, শাসিত হচ্ছে একটা নিষ্ক্রিয় জিনিস, শাসিতকে কোনো মানবিকভাবে দেখা হয় না। এবং এই যে সিস্টেম, এই সিস্টেমে কিন্তু দুই ধরনের অসুস্থতা দেখা যায়। একটা হচ্ছে শাসকের অসুস্থতা। শাসকের অসুস্থতাটা কি? শাসক মনে করেন তিনি গড, তিনি ঈশ্বর। তা আপনি বুঝেন, যদি কেউ নিজেকে ঈশ্বর মনে করে তা আপনি তো তাকে মানসিকভাবে হ্যাঁ সুস্থ তো আর বলতে পারেন না। আমরা ইমপারফেক্ট বিইং, আমরা ত্রুটিযুক্ত, কিন্তু আমাদের ত্রুটি হয়, ভুল হয়, উনারা সেটার ঊর্ধ্বে। এবং এতগুলো লোক কিন্তু সেটা বলতে থাকে যারা রুলিং পার্টি নিয়ে। আর এটা হচ্ছে একটা মানসিক অসুস্থতা। আরেকটা মানসিক অসুস্থতা, আমরা অন্যান্য মানসিক অসুস্থতা আগে বলেছি, এখন একটা নিয়ে, এই দুটো নিয়ে বলি। আর আরেকটা মানসিক অসুস্থতা হয় জনগণের মধ্যে। সেটা হচ্ছে জনগণের মধ্যে এক ধরনের ইনফ্যান্টাইজাইজেশন নাকি ইনফ্যান্টালাইজেশন হবে কথাটা, মানে এক ধরনের ইনফ্যান্টালাইজেশন হয়, এক ধরনের তাদেরকে এক ধরনের বাচ্চা বানায় দেওয়া হয়, তাদেরকে এক ধরনের ভীত বানায় দেওয়া হয়। তারা মনে হয় নিজেদের উপরে মানে নির্ভর করতে ভুলে যায়, কারণ তো তাদের তো আসলে ভোটাধিকার থাকে না, তাদের তো কোনো অধিকার থাকে না, তাদের নিজের, তারা সব তাকিয়ে থাকে কিন্তু ওই গডের দিকে তাকিয়ে থাকতে হবে। পুরো জিনিসটা সিস্টেম বানানো হয় যে জনগণ তুমি খালি সকালবেলা যাবা আসবা, কিন্তু সব করে দিবেন কিন্তু ওই গড। এই সিস্টেম যখন হয় তখন কিন্তু জনগণ যখন নিজের উপরে সমস্ত আস্থা হারিয়ে ফেলে যে এটা কোনোদিন আর যাবে না, আমার বাচ্চারা কোনোদিন আমি এখান থেকে বেরোতে পারবো না, সেই সময় তারা কি করে, অন্যের দিকে তাকায়। আমি আমেরিকার দিকে আমরা এইভাবে তাকাচ্ছি, এবং আমি বলছি না যে আমেরিকার থেকে সমর্থন পাওয়ার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, অবশ্যই আমরা সমর্থন নিব, অবশ্যই নিব। আমরা সেই সমর্থনকে অভিনন্দন জানাই, সেই সমর্থনকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা সারা জীবন আমরা যদি এটা করতে পারি আমরা কৃতজ্ঞ থাকবো। কিন্তু আমি বলতে চাই যে এটা করতে হবে বাংলাদেশের জনগণকে। জনগণই এটার অগ্রণী ভূমিকা। জনগণ, আমি মনে করি ভাই একটা কথা বলি, জনগণ যদি নিজের পাড়ায় পায়ে দাঁড়ায় যদি এটা করতে না পারে, তাহলে কি আল্লাহর আমাদের স্বাধীনতা দেওয়া উচিত? আপনি আমাকে একটা মুসলিম থেকে আরেকটা মুসলিম, talk to a Muslim, we must prove that we deserve our liberty. খালি আমেরিকা আমাদের কইরা দিবে এটা বললে হবে না।
হ্যাঁ, জনগণ ধরেন
সরি প্লিজ।
সাকিব ভাই, ধরেন জনগণ তো ধরেন তাদের বর্জনের মাধ্যমে তাদের অনাস্থা জানিয়েছে, বা তাদেরকে এখন প্রতিরোধ যেটা বলা হয় আর কি, প্রতিরোধটা নামতে হবে।
এক্স্যাক্টলি।
তো এখন ধরেন বাংলাদেশের মানুষ কিন্তু অভ্যস্ত, সাপোজ ধরেন যে এই মুহূর্তে ধরেন বাংলাদেশে এমপি সংখ্যা কিন্তু 600, আসন হচ্ছে 300।
<chuckles>
তো গায়ের জোর কিন্তু দেখেন, এটা কিন্তু গায়ের জোর।
সব।
সংবিধানের 123 অনুযায়ী রাষ্ট্রপতি সংবিধান সংসদ ভেঙেও দেয় নাই, সংসদ বিলুপ্ত করা হয়নি। ওই একই আসনে 29 তারিখ পর্যন্ত এটি কিন্তু বহাল থাকবে, আগের সংসদ 18 সালের সংসদ।
হু, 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 হু,
এর মধ্যে কিন্তু ধরেন আরো 300 শপথ নিয়ে ফেলছে, গায়ের জোর। শেখ হাসিনা বলছে গায়ের জোর।
হুম।
এখন ধরেন এই যুদ্ধাপরাধের নামে একটা প্রহসন হলো, বিচারের নামে প্রহসন।
এক্সাক্টলি।
শাহবাগে একদল ফাঁসি চাই ফাঁসি চাই করলো, শেখ হাসিনা সংসদে দাঁড়ায় বলল শাহবাগের এই আওয়াজ হাইকোর্টে পর্যন্ত যাওয়া উচিত, বিচারকদেরও বোঝা উচিত।
হু, হু, হুম।
তো এই যে গায়ের জোরে যেভাবে মুহূর্তের মধ্যে সব ডিসিশন হয়ে যায়, গায়ের জোরে যেভাবে সব চেঞ্জ হয়ে যায়, গায়ের জোরে সবকিছু হয়। যেমন সে হাসিনা নিজেই বললো আমি চাইছি খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দিব, উনি বের করে দিয়েছে হাইকোর্টের নাম দিয়ে।
হু, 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 হু।
তো বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে আমেরিকা হয়তো চাইলে এরকম করতে পারে আর কি, যে যাও বাংলাদেশকে এই করে দিলাম, কিন্তু এখানে একটা।
<chuckles>